খতিয়ানে জমির পরিমাণ সঠিক রয়েছে, দলিলেও জমির পরিমাণ সঠিক রয়েছে, কিন্তু যখন সরজমিনে জমিটি ভোগ দখলে গেলেন তখন পার্শ্ববর্তী যে জমির মালিক তিনি বললেন আপনার জমি আপনি ছেড়ে দিন, কারণ এই জমির মধ্যে আমার জমি রয়েছে। কেন এই দাবিটি করলো? কারণ উনি বললেন যে নকশাতে জমির পরিমাণটা আপনার কমে গিয়েছে এবং আপনার অংশটা ওনার জমির অংশের মধ্যে রয়েছে। এখন আপনি নকশা অনুসারে জমি মাপলেন, মেপে দেখলেন যে পার্শ্ববর্তী জমির মধ্যে আপনার জমি চলে গিয়েছে, যেটা কিনা খতিয়ানে সঠিক রয়েছে আবার দলিলেও সঠিক রয়েছে। তাহলে এখন আপনি কি আপনার খতিয়ান এবং দলিল অনুসারে ওই বেশি অংশটুকু, মানে যতটুকু আপনার পাওয়ার কথা ছিল ততটুকু আপনি ভোগ দখলে যেতে পারবেন, নাকি আসলেই যার নকশাতে যার অংশের মধ্যে চলে গিয়েছে জমির পরিমাণটুকু বেশিটুকু ততটুকু আপনাকে ছেড়ে দিতেই হবে? আসলে যেহেতু নকশাতে জমির পরিমাণ আপনার কমে গিয়েছে এবং পার্শ্ববর্তী একটা জমির দাগের মধ্যে সেই পরিমাণটা চলে গিয়েছে, সুতরাং আপনাকে অবশ্যই ওই জমির অংশটুকু ছেড়ে দিতে হবে। এক্ষেত্রে ছেড়ে দিতে হবে বলছি, যদি দাবি করে ছেড়ে দিলেন, যেহেতু ওনারও কাগজ রয়েছে, সেটা হচ্ছে জমির নকশা। এখন এই ছেড়ে দেওয়ার পর আপনি কি একেবারেই ছেড়ে দেবেন, নাকি এই অংশটুকু আপনি মামলা করার মাধ্যমে পেতে পারেন? অবশ্যই আপনার যদি দলিল থাকে এবং সকল খতিয়ানে যদি জমির পরিমাণ বেশি থাকে, দলিল অনুসারে সঠিক থাকে, তাহলে অবশ্যই ওই সর্বশেষ খতিয়ানের নকশা সংশোধন করে নিতে পারবেন। অবশ্যই এক্ষেত্রে দেওয়ানি আদালতে মোকদ্দমা দায়ের করতে হবে, সত্য ঘোষণার মোকদ্দমা দায়ের করতে হবে এলএসটি মামলা যদি দায়ের করার সুযোগ না থাকে। আমরা অনেকেই যখন কোনো সম্পত্তি ক্রয় করি তখন আমরা কি দেখি? খতিয়ান দেখি, দলিল দেখি, যদি তার বায়া দলিল থাকে, আর না থাকলে শুধু খতিয়ান দেখেই শেষ। কিন্তু সরজমিনে যে আমরা নকশা অনুসারে ওই সম্পত্তিটা মাপি না যে খতিয়ান এবং নকশায় সমপরিমাণ সম্পত্তি আছে কিনা, যার পরিপ্রেক্ষিতে পরবর্তীতে আমাদের কিন্তু দেখা যায় সরজমিনে ভোগ দখলে যে আমাদের ওই অংশটা আমরা পাই না, যে পরিমাণ দলিলে রয়েছে, যে পরিমাণ খতিয়ানে রয়েছে। সাপোজ খতিয়ানে রয়েছে বারো শতাংশ সম্পত্তি, দলিলেও তাই রয়েছে, কিন্তু সরজমিনে বারো শতাংশ যখন চাষ করতে গেলাম, পার্শ্ববর্তী এলাকার কৃষক এসে বলল দুই শতাংশ তার সম্পত্তি, তোমার এখানে বারো শতাংশ সম্পত্তি নেই।
তখন দুই শতাংশ সম্পত্তি আপনাকে ছেড়ে দিতে হবে, যেহেতু নেই, সরজমিনে মেপে দেখা যাচ্ছে। তখন এটি অবশ্যই মামলা মোকদ্দমা করে আপনাকে সংশোধন করে নিতে হবে। সুতরাং যখন আপনারা জমি জায়গা কিনবেন তখন অবশ্যই খতিয়ান এবং নকশা, খতিয়ানে যতটুকু পরিমাণ রয়েছে নকশাতে ততটুকু পরিমাণ অন্তর্ভুক্ত হয়েছে কিনা সেটি দেখতে হবে। অধিকাংশ ক্ষেত্রে কিন্তু ভুলও হয়, কম হয়, বেশি হয়, সুতরাং অবশ্যই দেখে নিতে হবে। আমি ঢাকা জজ কোর্টের একজন আইনজীবী বলছি, নিয়মিত প্র্যাকটিস করছি। যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। আর একটি কথা বলি, এই যে নকশাতে কমে গেল, এখন কোন দাগের মধ্যে গিয়েছে সেটি জানি না, সেক্ষেত্রে আমি প্যান্টাগ্রাফ নকশা করলে সেটিও জানতে পারবো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।